দৈনন্দিন জীবনে আমরা যেসব জিনিসপত্র ব্যবহার করি এগুলো যদি বুদ্ধি খাটিয়ে আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তাহলে কিন্তু খুব সুন্দর দেখায়। আর না হলে অনেক জিনিসপত্র আমরা যে রান্না বাড়ার কাজে ব্যবহার করি এই জিনিসপত্রগুলো কিন্তু খুব সহজেই নষ্ট হয়ে যায় আর তেল চিটচিটে ভাব হয়ে যায়, যেগুলো আমরা অনেকে ফেলে দেই কিংবা ওইভাবে ব্যবহার করি, দেখতে কিন্তু খুব খারাপ লাগে। তো এ পর্যায়ে দেখুন আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আমরা অনেক ময়লা কড়াইটা কিভাবে সামান্য 5 মিনিট আমি পরিষ্কার করে দিব, একদম 5 মিনিটেই পরিষ্কার করে ফেলবো। আর এইভাবে দেখুন এই যে ময়লা কড়াইটা নিয়ে নিয়েছি।
এই কড়াইগুলো চুলার জালেও আপনি পরিষ্কার করতে পারবেন, গ্যাসের চুলায়ও পরিষ্কার করতে পারবেন। তবে গ্যাসের চুলাটা একটু জোরে জাল দিতে হবে, জোরে জাল দিয়ে আর কড়াইটা যখন বেশি গরম হয়ে যাবে, কড়াইটার উপর দিয়ে ভাপ উঠবে, ঠিক সেই পর্যায়ে কড়াইটা এইভাবে ডলতে থাকবেন, তাহলে অটো হয়ে যাবে পরিষ্কার। আপনার বেশি গায়ের শক্তি দিয়ে ডলা লাগবে না। এই যে দেখুন ছুরার ধারেই ময়লাগুলো সব পরিষ্কার হয়ে যাবে, একদম সাদা ধবধবে হয়ে যাবে। খুব সহজে জালটা আরও আমি বাড়িয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। আর কড়াইয়ের ভিতরে একটু ধোয়া ধোয়া উঠে আসবে, ভয় পাবেন না। তো কড়াইটা পরিষ্কার হয়ে যাবে ভালো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কড়াইটা কিন্তু পুড়ে যাচ্ছে, তারপরেও কিন্তু আমি চুলা থেকে নামাইনি, ওইভাবেই কিন্তু পরিষ্কার করছি। তো আপনি নুসনি দিয়ে কড়াইটা ধরে সুন্দর করে এভাবে ডলা দিয়ে যাবেন। তো এভাবে খুব তাড়াতাড়ি কড়াইটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে।
ঠিক একইভাবে দেখুন কড়াইয়ের নিচেরটাও এভাবেই পরিষ্কার করবেন, ছোড়া দিয়ে ডলা দিলেই একদম নরম হয়ে যাবে, ময়লাগুলো সুন্দরভাবে উঠে যাবে। তো ভিতরে যে কালো কালো দাগগুলো ছিল ওইগুলো ছোড়া দিয়ে সুন্দর করে উঠিয়ে এখন ভিম আর জং দিয়ে কড়াইয়ের ভিতরে সুন্দর করে একটু মেজে ফেলতে হবে, তাহলেই কিন্তু কড়াইটা সাদা ফকফকা হয়ে যাবে, তো একদম নতুন কড়াইয়ের মতো হয়ে যাবে। তো এ পর্যায়ে দেখুন আমরা পুরনো জিনিসগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে পরিষ্কার করতে পারি তাহলে দেখতে কিন্তু দারুণ লাগে। আর তাছাড়া পরিষ্কার জিনিস দিয়ে রান্না বাড়া করতেও কিন্তু অনেক ভালো লাগে।
আজ এ পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থাকবেন। অনেক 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 ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।